ভোট দিয়ে আমাদের বড়খলার বিধায়ককে নির্বাচিত করার পরেও এখন পর্যন্ত উনি মাঠে নামেন নাই এবং জনসাধারণের খোঁজ খবর নেন নাই। উনি একমাত্র নির্বাচন আসলে পরে ওনাকে দেখা যায়, কিন্তু কোনো দুর্যোগ আসলে পরে বড়খলার বিধায়ককে দেখা যায় না। বড় দুঃখজনক। উনার এই কর্মকাণ্ডকে আমরা বড়খোলাবাসী ধিক্কার জানাই।
বন্যার তা”ণ্ডবে ল”ন্ডভ”ন্ড বড়খলা, গৃহহীন বহু পরিবার। রায়পুরের বাঁধ এবং কালাইন শিলচর সড়কের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে জল। আতঙ্কে হাজার হাজার পরিবার। প্রচন্ড গরমের পর হঠাৎ নেমে আসলো প্রবল বৃষ্টিপাত। অবিরাম বৃষ্টিপাতের কারণে এক প্রকার ল”ন্ডভ”ন্ড হয়ে পড়েছে বড়খলা। বিশেষ করে জাটিঙ্গা ও বরাক নদী ভয়াবহ রূপ ধারণ করেছে। নদীর প্রচন্ড স্রোতে বড়খলার বিভিন্ন প্রান্ত একেবারে জলমগ্ন হয়ে পড়েছে। জাটিঙ্গা ও বরাক নদীর তাণ্ডবে গৃহহীন হয়ে পড়েছেন নিজ জয়নগর কুমারপাড়া জিপির রায়পুর এলাকার শত শত পরিবার। এছাড়াও বদরপুর মাছিমপুর জিপির বহু পরিবার গৃহহীন হয়ে আছেন। অনেকের ঘরবাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে। এদিকে শিলচর কালাইন সড়কের ইএনডির ফাটল দিয়ে প্রবাহিত হচ্ছে বরাক নদীর জল। বিশেষ করে Borkhola GP, Chhechri GP, Krishnapur Bhairabnagar GP, Buribail GP, Jaroitala, Barajatrapur জিপির চাঁদপুর, নকিয়ারি, ভাঙারপাড়, সোনাপুর জিপির একাংশ বর্তমানে বন্যা গ্রাস করেছে।
রাস্তার উপর দিয়ে জল প্রবাহিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এইটা হলো আমাদের সরকারের যে বিভাগ, নির্ধারিত বিভাগ আছে, যাকে ফ্লাড কন্ট্রোল বলা হয়, এই ফ্লাড কন্ট্রোলের ব্যর্থতার একটা নমুনা। কারণ গত বছর গত যে ফ্লাড হয়েছে, সেই ফ্লাডেই হঠাৎ করে ফ্লাড হওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন, এই যে এত এলাকা জলের মানে জলস্তরের স্তরের ভিতরে ছিল। আজকে আসার পর দেখলাম, আমি আমাদের মিডিয়া ভাইদেরকে ফোন করে আনলাম, মিডিয়ার মাধ্যমে আমি সরকার পর্যন্ত এই আওয়াজটা যাওয়ার জন্য আমি ভাবছি। তাই আজকে আমাদের সরকারের যে নির্ধারিত ডিপার্টমেন্ট আছে ফ্লাড কন্ট্রোল, এই ফ্লাড কন্ট্রোলের ব্যর্থতার একটা জিতা একটা প্রমাণ। এদিকে প্রোটেকশনের জন্য ইএনডির বাঁধ আছে, অনেক জায়গাতে বাঁধ মানে খাটো হয়েছে, ওই বাঁধগুলোতে যদি ফ্লাড কন্ট্রোল বিভাগ যে সরকার যে নির্ধারিত টাকা ওদেরকে ফ্লাড কন্ট্রোলের জন্য যে টাকা দিয়েছে, ওই টাকাগুলো যদি নির্দিষ্ট সময়ে এবং নির্দিষ্ট পরিমাণে ওরা যদি কাজে লাগাতো, তাহলে আজকে এই যে দুরবস্থা আসতেছে বা আমাদের এই এলাকার যে গ্রামবাসীরা জলের ভিতরে যাবে, যদি এরকম জল বাড়তে থাকে তাহলে ঘন্টা দু ঘন্টা পর এই সমস্ত এরিয়া জলের ভিতরে চলে যাবে। সহিত বলতে হয়েছে যে আমাদের সরকার আমাদের উন্নয়নের জন্য যেগুলা মানে টাকা বা যেগুলা মানে ব্যবস্থা দেয়, এই ব্যবস্থাগুলো যদি সদুপযোগ হতো বা সুব্যবহার হতো, তা আজকে এই পরিস্থিতির সামনা করতে হতো না। শুধু এটাই নয়, বরাকের অনেক অঞ্চলে মানে এনডিএর বাঁধ, বিশেষ করে ফ্লাড কন্ট্রোল বিভাগের গত এক বছর থেকে ফ্লাড কন্ট্রোল বিভাগের কোনো কাজ কোনো দিকে হচ্ছে না বলে এটাই প্রমাণ।
আমরা আজকেই সকাল থেকেই আমরা এই বড়খলা বিভিন্ন স্থানে পরিদর্শন করেছি। আমাদের কাছে এই ফোন যুগে এসেছে আমাদের কাছাড় জেলার জেলা সভাপতি বিমলেন্দু রায় মহাশয় এবং আমাদের কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান অমিতাভ রায় মহাশয় এবং আমাদের
আডর মাঝে এই সমস্ত কেস হয়েছে। আমার বড় বোন সৈদুপুর সত্যি মুকাম ওটা দেয়। আমি আজ বিয়ার পরে তো শুনি না ইসলাম ধর্ম নমাজ পড়ি দেখিলাই না আমি খালি কিলা করি। আমার ঘরে গেলে বই নকর বন্টার গলা তোমার মোটা বোন কবিরাজ আপনারা টাকা বড় নি ইসলাম ধর্মটা বড় ও পড়িয়া মাছ করি আমি আইতে কই না ওই দেখুন ইসলাম ধর্ম কইছি বউনা
এমপির প্রতিনিধি এবং আসামের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য মহাশয় ফোন যুগে আমাদেরকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং মানুষের খোঁজ খবর নেওয়ার জন্য আমাদেরকে ফোন যুগে জানিয়েছেন। তাই ওনাদের কথা মতো আমরা বড়খলার বিভিন্ন স্থানেই আমরা পরিদর্শন করেছি এবং যেভাবেই বরাক নদীর জল বাড়ছে এবং বিভিন্ন স্থান জলে আবদ্ধ হচ্ছে এবং বিভিন্ন স্থানেই মানুষের ঘর বাড়ি জলের তলায় তলিয়ে যাচ্ছে।
মারে বইলে কত বড় যদি মারে কিতাবের বই দিয়া। আপনারা ইসলাম ধর্ম পালন করা বলি কইয়া সমাজ যদি নড়ি না আপনি আমার দিনে আপনিও তো একদিন নড়ি আমি মসজিদও দিয়া আমল ইসলাম
আমরা সেই দিকে খবর রেখে এবং আমাদের জেলা প্রশাসন থেকে বিভাগীয় কর্তৃপক্ষ থেকে আমাদের কাছে ফোন আসছে এবং আমাদের এই যত সব অঞ্চল জলে প্রভাবিত হয়েছে সব এরিয়ায় আমরা রিপোর্টিং করেছি এবং আশা রাখি আমাদের সরকার আমরা যারা এই বন্যায় প্রভাবিত হয়েছেন এবং বন্যায় যাদের ঘর বাড়ি ডুবিয়েছে আমরা মানে অতি সত্বর ওনাদেরকে ত্রাণ সামগ্রী দিয়ে সাহায্য করবে এবং আমরা মানুষের পাশে আছি এবং আমরা মানুষের খবর রাখছি এবং আমাদের জেলা সভাপতি এবং আমাদের ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা এবং সবাই আমাদের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং আমরা মানুষের খোঁজখবর নিচ্ছি।
চেষ্টা যে আমার কিতার লাগে।
আশা রাখছি যে আমাদের যে এই বন্যা যে প্লাবিত হচ্ছে, আমরা এখন বর্তমানে উপস্থিত আছি যে এই বড়খলা এরিয়ার এখানে জাটিঙ্গা মুখে আমরা উপস্থিত আছি। এখানে বন্যার জল যে খালান শিলচর রাস্তার উপর দিয়ে এই ঢুকছে এবং মানুষই এখানে বান দিচ্ছেন বস্তা দিয়ে। আমি আশা রাখছি উপরওয়ালার কাছে এই প্রার্থনা করছি যাতে এই অতি সত্বর যে এই মানুষের যেভাবে জল বৃদ্ধি হচ্ছে যাতে বৃদ্ধি না হয় সেই কামনা রেখে আমার বক্তব্য।
যোগাযোগ রেখে চলছে। খুব আশাবাদী যে কিছুক্ষণ যে সরকার মারফত কিছু গরু মহিষের খাদ্য বা ত্রাণ সামগ্রী আসে যাবে, আমরা আশাবাদী। কিন্তু আমাদের দল, আমাদের নেতারা আমাদেরকে বলেছেন যে অসহায় যারা আছে ওনাদের পাশে দাঁড়ানোর জন্য, এবং আমরাও সেটা কাজ করে যাচ্ছি। কিন্তু বড় দুঃখজনক বিষয় যে আমাদের বড়খলার মানুষ এত ভোট দিয়ে আমাদের বড়খলার বিধায়ককে নির্বাচিত করার পরেও এখন পর্যন্ত উনি মাঠে নামেন নাই এবং জনসাধারণের খোঁজ খবর নেন নাই। উনি একমাত্র নির্বাচন আসলে পরে ওনাকে দেখা যায়, কিন্তু কোনো দুর্যোগ আসলে পরে বড়খলার বিধায়ককে দেখা যায় না। বড় দুঃখজনক। উনার এই কর্মকাণ্ডকে আমরা বড়খলাবাসী ধিক্কার জানাই।